আজ রবিবার 14ই আষাঢ় 2025 সালের 29শে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। যারা সরকারি চাকরি করতে চান বা বর্তমানে সরকারি চাকরি করছেন, প্রমোশন পদোন্নতি চান, বা প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি অ্যাডমিন লেভেলে যেতে চান, আপনারও প্রমোশন পদোন্নতি আপনি চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, management skill, leadership qualities, vitamin D এগুলি যদি ইনক্রিজ করতে চান, তাহলে কিন্তু সূর্যের কারক তত্ত্ব এখানে অত্যধিক বেশি। সব কিছুই কিন্তু সোলার সিস্টেমের কিং সূর্যের আন্ডারেই কিন্তু পড়ে। আর সূর্যই কিন্তু আমাদের পিতা। যতই আমরা রুবি পড়ি না কেন, যতই সূর্যের প্রতিকার করি না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলি, সূর্য কিন্তু তৎক্ষণাৎ আবার আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেয়। তাহলে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র তো আপনারা 7 বার জপ করে দিন শুরু করতেই পারেন, তবে পিতার মুখের উপরে যেন কথা বলবেন না। পিতার মুখের উপরে কথা বললে, তর্ক করলেই কিন্তু সূর্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর ঠিক যে যে জিনিসগুলি কারক তত্ত্ব বললাম, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন। এমনকি রাজনীতিবিদ থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সরকার পক্ষ সবই কিন্তু সূর্যের আন্ডারেই পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শ কাজের জায়গায় আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। যাদের সাথে আপনার সময় খুব খারাপ কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। আপনার কোনো একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসতে পারে। রাত্রেবেলা কোনো ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের সাথে অনেকক্ষণ সময় ধরে কথা হতে পারে এবং আপনার জীবনে কী চলছে সেসব বিষয়ে আলোচনা করতে পারেন, যার কারণে কিছুটা হলেও মেন্টাল রিলিফ কিন্তু আপনারা পাবেন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের থেকে কোনো উপহার পাওয়া বা উপহার দেওয়ার জন্য শুভ একটি দিন। একে অপরকে আজ আপনারা খুব ভালোভাবে চিনতে চলেছেন এবং নিজের একে অপরের জন্য অত্যন্ত সময়ও ব্যয় করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। যাদের সাথে সময় খুব খারাপ কাটে আপনার, তাদের সাথে সম্পর্ককে আজ সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।
অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়াবেন না। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।